এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
তুমি তো বিয়া না কইরা ভিতরে ভিতরে জুন হয়ে যাইতেছো গা। এখন এই বংশ রক্ষার জন্য আমি একমাত্র গতি তোমাকে, আর কেউ নাই।
তোর মানা করছিলাম, তোর কইছিলাম আমি গ্রামটা ছেড়ে চলে যেতে, তোর কত বড় সাহস তুই বাড়ি পর্যন্ত চলে আইছস।
ও মাই গড, বন্ধুরা দেখুন দেখুন আমি কি দেখছি, এখানে একটি কাঁঠাল গাছের সাথে একজনকে বেঁধে রাখা হয়েছে। ভাই আপনি এখানে কি করছেন, আপনার নাম কি?
মাস্তানের সাথে কেউ ঝগড়া করে? কেউ করতে পারে? এত বড় বুকের পাটা আছে কারো? হ্যাঁ, মাস্তানের সাথে ঝগড়া করতে গেলেই তো মারতে আসবে।
তুমি আসলে কি তমাল? হ্যাঁ, আমার ভাই একটা মানুষ তো, তোমার আত্মীয় তো, তার কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না, আর তোমরা এখানে বিয়ের সাথে আয়োজন নিয়ে বসছো।
তোমার বাইরে তো তুমি জানো কই আছে, আমি আগে কই নাই। তোমার ভাই দরিবার লগে থাইল্যান্ডে মাসাজ লইতাছে, আমার কাছে এই খবরও আছে উনি হানি মাসাজ লইতাছে।
বেশি কথা কেন বলো তুমি তমাল?
ছি, একজন হারিয়ে যাওয়া মানুষের নামে তোমার এই ধরনের কথা বলতে মুখে বাঁধলো না তমাল? হ্যাঁ, তুমি আসলেই একটা খারাপ ছেলে। আমি যদি তোমার আগে এই রূপটা দেখতাম তাহলে কোনোদিন তোমাকে।
আস্তে কথা বলো, আস্তে কথা বলো
আচ্ছা প্লিজ, তুমি একটু একটু শান্ত হও। পায়রা বসো, বসবে?
আমি বুঝতে পারতেছি না আপু, আমার ভাইকে না দেখা পর্যন্ত আমি কোনো স্বস্তি পাচ্ছি না।
তা ভিডিও কল দাও, দেখাও কই আছে।
তুমি আমার কথা বলছো কি? আপনি কিছু বলেন।
কিছু বলার নেই,
আরে আপা, আর বাইক আপনি জানেন না কেমন নেগা কান্না সহ্য হয় না।
তুমি খুব, ও তোমার ওয়াইফ, ও ভাইয়ের জন্য কাঁদতেছে, তুমি কথা কম বলো, বাজে ছেলে একটা।
আমি আপনার দেবর, বাজে শব্দটা ব্যবহার।
এই ও কি বলতেছে?
বাদ দেস না।
ওয়াও, ফ্যান্টাস্টিক, দারুণ ক্লাইম্যাক্স। এরকম ক্লাইম্যাক্স আমি অনেকদিন দেখিনি। প্রথমে আলোচনা, তারপরে ঝগড়াঝাটি, তারপরে কান্নাকাটি। আচ্ছা, আমি কি আপনাদের এই ক্লাইম্যাক্সের উপরে একটা ভিডিও তৈরি করতে পারি? আমি নিশ্চিত আপনারা ভাইরাল হয়ে যাবেন। হ্যাঁ, এই যে আপনি, গুড, বলেন।
আপনি কি চিপাকাঞ্চিতে দাঁড়ায় এতক্ষণ আপনি আমাকে এই ক্লাইম্যাক্স শুনছেন?
জি,
আপনি কি ওই চিপাকাঞ্চিতে দাঁড়ায় আমাকে ক্লাইম্যাক্স শুনছেন?
আসতে রে ভাই, আমি তো শুনতে পারি। আমার তো বিষয় হচ্ছে আমি কেন বাগান সিটি দাঁড়াবো, এটা একটু ভিলেজ সাইড এলাকা, এখানে টুক করে মারবেন টং করে আওয়াজ হবে। আপনারা কথা করছিলেন, সেই শব্দ আমার কানে ঢুকে গিয়েছে, বুঝতে পেরেছেন? আমি শুনে ফেলেছি, এই আর কি।
ভালো কথা বলছেন তো, টুক করে মারুম টং করা শব্দ হয়েছে। এই টুক।
হ্যাঁ, এই এটা নীরব এলাকা, ভিলেজ তো তাই।
ইয়া ভাই একটু আপনি থাকেন, আপনি আমার লোক সাইডে আহেন একটু।
কেন আমি কোনো যাব
সফে দেখাম, সফে দেখাবো না,
ভিডিও করবো না? সবে তো অবশ্য আমি পছন্দ করি, সবে দেখে মিটে।
মিটে মানে পুরো গলা মলা ধরে যাবো গা, আর সবে এত পাকা টোকা দল টাস করে ফেটে যাবো। আহেন না,
করছেন কি ভিডিওর গোষ্ঠী গিলাই, চলেন সবে দেখাই আসি।
আসেন।
তমাল ঝামেলা করো না।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে সবেদা, ওরে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা বাবা, ওরে সবেদা খাবো না, ওরে কাঁঠাল খাবো না, ওরে আমার সবেদা রে, ওরে বাবা।
তমাল।
হুম হুম ও
লাগছে
খুব
মানে আমি জিগাইতেছি, মানে আমার মায়ের টেস্টটা কেমন?
বিজয় টেস্ট রে ভাই।
আরে জোশ, তাহলে তো এটা স্মৃতি রাখা দরকার, তাই না?
সেটা কিরকম?
এই বাঙ্কু ভাই
হ্যাঁ, কি হয়েছে?
মোবাইল আবার করেন,
মোবাইলটা কি হইব?
ভিডিও করুন,
কি ভিডিও করবা?
ওরা আবার মারুম, ওরা শুরু থেকে শেষ অব্দি পর্যন্ত যতক্ষণ মারুম আপনি ভিডিও করবেন, থামবেন না, ঠিক আছে?
এই ভাই কি করছেন এসব? আবার এসব ভিডিও করে কি করবেন?
ইন্টারনেটে ছাড়ুন, মানুষ দেখবো, বিনোদন পাইব।
সি সি সি, এসব কাজ ভুলেও করবেন না রে ভাই, আমার এতদিনের ক্যারিয়ারটা ধ্বংস করবেন না।
এই এই তাকায় দিকে তাকায়, ঢং করিস না, তোর এত মারি নেই।
হ্যাঁ হ্যাঁ,
তোর কি এর ক্যারিয়ার, তোর কি এর ক্যারিয়ার, তোর ক্যারিয়ার দিয়ে কি হইব? রুচির যে দুর্ভিক্ষ শুরু হয়েছে তোরাই শুরু করছস।
ওরে ভাই রে, একটু সম্মানের সাথেও তো ঝাড়িটা দেওয়া যায় তাই না? একেবারে তুই তুকারি করতেছেন, এটা তো ঠিক হচ্ছে না। একটু সুন্দর করে বললেও তো হয়।
সম্মান না মানে আপনি করে কইতে পারে। আচ্ছা সম্মান দেওয়া কইতাছি, ভাইয়া আপনার পড়াশোনা কত দূর?
এসএসসি।
এসএসসি না? ওটা কোনো প্রবলেম না, একাডেমিক শিক্ষা কোনো বড় কথা না। দুনিয়াতে এমন বহুত মানুষ আছে যারা একাডেমিক শিক্ষা পায় নাই, কিন্তু দুনিয়ার লোকে বহুত কিছু করে গেছে। এই বেটা তুই কি করছিস, কি করছিস তুই?
আমি অনেক কিছু করেছি, মানুষের প্রচুর বিনোদন দিছি আমি, প্রচুর বিনোদিত হয়েছে আমার কার্যক্রমে।
তোর এটা বিনোদন? মানুষের খারাপ অবস্থা সুযোগ লাভ ভিডিও করছিস, এটা তোর বিনোদন?
ওরে ভাই রে, চিল্লাপাল্লা করলে তো হবে না, মানুষ তো এইসবই দেখছে, তারা এইসবই দেখতে চায়। ওইসব ভালো ভালো জিনিস আজকাল কেউ দেখে না, এইসবই দেখে, ভিউ হয়, ভাইরাল হয়।
তুই ভিউ আর ভাইরাল লেগে বানাস তুই, তোরা যারা আসস এই ভিউর আশা বানাস আর ডলার আশায় কামাস, ভালো কিছু তো বানাস না। তাহলে এগুলা করস কে? আরো খারাপ ভিডিও আছে ওটি বানা, দেখ দেয় কিনা, দেখবো আরো ভিউ হইব, আরো টাকা কামাইতে পারবি। ভালো ভিডিও বানানো শিখ, ভালো ভিডিও বানানো শিখ, নাইলে কিন্তু তোর ক্যামেরা খাওয়াইলাম তোর আমি।
কি করছেন এসব? আপনি কি মারবেন নাকি?
না, তোরে মারতাম, কিন্তু তুই তার দুর্ভিক্ষ, রুচির অভাব তোর মধ্যে, তোর গায়ে হাত দিতে অনেক ঘৃণা লাগতেছে। তুই যা,
ঠিক আছে, চলে গেলাম তাহলে, ধন্যবাদ।
তুই আজকের পর থেকে কোনো উল্টাপাল্টা ভিডিও বানাবি না। যদি আমার চোখে পড়ে তাহলে তোর সব কিছু খুললা তোর উল্টাপাল্টা ভিডিও বানাবো, মানে আমি ছেড়া দিব।
ওকে ঠিক আছে, ফাইন, তাই হবে।
বঙ্গ ভাই আইন।
যত দোষ নন্দ ঘোষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমার ভিডিও দেখে। হ্যাঁ, তাহলে এদের কি একটারও রুচি নেই? হ্যাঁ, রুচি কি খালি আমারই খারাপ? হ্যাঁ, এই হানিফ, ক্যামেরাটা একটু নিয়ে যা। ওরে বাবা রে, আমার সব ব্যথা করে ফেলেছে, কি মারা মেরেছে রে।
বেন কেমন আছেন?
আমি কেমন আছি আপনার জন্য লাভ আছে? যান ভাই যান।
বেন আসলে কইলাম আমি সরি।
স্যার বেটা তুই একটা আসলে ফাউল আছস বেটা, হ্যাঁ একটা পাগল ছাগল আইন একটা আকাম করে এখন কইতেছিস সরি ফাজিল।
আচ্ছা এই পাগলটা নাকি মাইর খাইছে শুনলাম।
আরে সেই লেভেলের মার খাইছে, মানে চোরে এরকম মার খায় না, মানে সেই।
ঠিক আছে, কিন্তু আসল পাগল তো মাইর খাইলো না।
এ বেন, আপনি কি আমারে কিছু কইতেছেন নাকি?
জি, বুঝতে পারার জন্য ধন্যবাদ।
না না বেন, এইটা তো আপনি আমারে কইতে পারেন না। তার কারণ আসলে একটা চ্যানেল আছে, ওইটা আপনি নিজের চোখে দেখছেন, তারা আমি আনছি আপনার ভালোর জন্য। বেন এখন তো আমার ওই গানটা গাইতে খুব ইচ্ছা করতেছে,
এই কোন গান রে, কোন গান রে?
শত্রু হতে চেয়ে তোমার বন্ধু বলে গণ্য হলাম।
তুই না বেটা একটা ছাগল, প্রথম শ্রেণীর ছাগল, মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ছাগল যে আছে তার চেয়ে বড় ছাগল তুই। একটা সামান্য গান সেটাও তুই ভালো করে কইতে পারছ না। মানে এদিকে এদিকে যা, যা আমি শুনাইছি, যা ব্যান্ডে চল।
গান হইতাছে, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম, তবু একটা কিছু পেয়েছি বলে তাতেই আমি ধন্য হলাম, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে।
এই যে তোমরা এখানে গান গাইতাছো,
কে কে কথা কয়? কে?
এই তোমাকে ফেসটা কেসটা ওইটা কই?
চেষ্টা চেষ্টা কাটা।
কেন, কি হয়েছে?
টাকা নিব।
কিসের টাকা?
আরে ভাই, সকালে তার আমি 2000 টাকা দিছি, তারপর দোকান থেকে অনেক কিছু খাওয়াইছি, সব টাকা আমি ফেরত নিব।
কিন্তু আপনি তার টাকা দিচ্ছেন কেন?
আরে ওনার দোকানের বিজ্ঞাপন করার লাগিয়া।
আরে ভাই, সে আমার লোভ দেখাইয়া কইছে যে আমার দোকানে বসে চা খাইয়া সেই ভিডিও যদি তার চ্যানেলে ছাড়ে দেয় তাহলে আমার দোকানে বেচা বিক্রি বাইটা যাইব।
এই দোকানের বেচা বিক্রি তো বাড়ছে, এটা তো মিছা কথা না।
আরে কিসের বাড়ছে, আরো কমছে, অন্যান্য দিনের থেকে আরো 1200 টাকা বেচা বিক্রি কম হয়েছে। তারপর অনেক লোকজন এসে আমার বকাঝকা করছে যে ফালতু চ্যানেলের ফালতু লোকরে আমি দোকানে বসে চা খাওয়াইছি, এখন আমি পুরা টাকা আমি ফেরত চাই।
ওই যান, ঘরের মধ্যে আছে, গিয়ে নিয়ে আসেন যান।
অবশ্যই যাব, আর যদি টাকা না পাই সব টাকা তোমার থেকে আমি আদায় করবো, কথাটা মনে রাখো।
উচিত কথা কইছেন ভাই, তারা তো হানিফ আনছে।
এ রে ভাই, এটা তো উনি জানে, ওইটা আমের মুখ দিয়ে কন লাগে কি লিগা?
তোরে কাঠি মারতে আমার ভালোই লাগে।
একটা কথা কইলেই খালি ব্যাটকায় ব্যাটকায় আসে, বালা নাই মন্দ নাই, কে কি কয় এটা বোঝার চেষ্টা করে না।
ওরে বাবারে, ওরে বাবারে, আল্লাহ গো আল্লাহ, আমার কি বাড়া বেড়েছে রে, বেড়েছে বেড়েছে বেড়েছে, এত ব্যথা বিষ বানাই ফেলেছে সারা শরীর আমার, কি ব্যথা বানাইয়ে দিয়েছে রে বাবা।
ভাইজান এই যে নেন, আপনার জন্য ওই রসুন সরিষার তেল দিয়া গরম করে নিয়ে আসছি। এটা যদি আপনার শরীরে মালিশ করেন তাহলে একেবারে ব্যথা বেদনা সব চলে যাবে।
কি করছেন আপনি এসব? আমি তো হাতই নাড়াতে পারছি রে বাবা, মালিশ করবো কি করে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার মালিশ করতে হবে না। এক কাজ করেন, আপনি ওই ওষুধ খেয়া ঘুমায় থাকেন, সকালে উঠে দেখবেন সব ব্যথা চলে গেছে।
একটা জিনিস কিন্তু আমি বুঝতে পারছি না, আমি মায়ের খাইছি দেখে আপনি আমার স্যার কওয়া থুয়ে ভাই কওয়া শুরু করেছেন, এটা কি ঠিক হচ্ছে? আমি একটা মানি লোক, যতই মায়ের খাই আমাদের একটা মান সম্মান আছে নাকি?
আচ্ছা আচ্ছা, সরি, হ্যাঁ সো সরি, আপনাকে আমি স্যারই বলবো, ভুলে ভাইজান বলে ফেলছিলাম। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার একটা কথা বলেন তো, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আপনি আপনার চ্যানেলে জানাজানি করেন নাই, মানে প্রকাশ করেন নাই?
এসব কথা জানানো যায় না।
ওমা, জানানো যাবে না কেন? মানে মানুষ তো আপনার এই ব্যথা বেদনা দেখে তো মানে আপনার উপরে এত অত্যাচার হয়েছে এটা দেখে তো একটু সিম্প্যাথি দেখাইতো, তাই না? এই মানে দেখাইলে তার আপনি মানে আমি বলতে চাইছিলাম যে যদি এই যে এটা বলার থেকেও যদি আপনি যে মায়ের খাইছেন সেই ভিডিওটা যদি একবার মনে করেন আপনার চ্যানেলে প্রকাশ করতে পারতেন, তাহলে তো আপনি রাতারাতি ভাইরাল হয়ে যেতেন।
আচ্ছা, আপনি কি আমার সাথে কিছু ঠাট্টা মস্করা করছেন নাকি?
না ভাইজান কি বলেন, মানে সরি স্যার, আপনি কি বলতেছেন? আপনার সাথে কেন আমি ফাইজলামি করব? আসলে আমি চিন্তা করছি যে যদি মানে আপনার চ্যানেলে গরু দিয়া আপনি ভাইরাল হইতে পারেন, মানে গরু ভাইরাল হয়ে যেতে পারে ভিডিও দিয়া, তাহলে আপনি তো ভাইরাল হইতেই পারেন, তাই না? আর এই মায়ের ভিডিও দিলে তো আরো আগে মানে পাবলিক।
আরে আমি কি হিট হব? আমি তো অল টাইম হিট। আমার পায়ের নখ থেকে মাথা চুল পর্যন্ত হিট, কিন্তু আজকে মনে হচ্ছে ডবল হিট হয়ে গেছি। আমার শরীর গরম, মনে হচ্ছে জ্বর চলে গেছে রে।
এই যে কোনো কথা ছাড়া, কোনো ওজোর ছাড়া এখন আপনি আমাকে ৩,৫০০ টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছে টাকা ধরে আছে, প্রকাশ করে ছিঁড়ে নিয়ে চলে যান।
কইছি কিন্তু কোনো কথা ছাড়া এখন টাকা দিতে হইব।
এই আব্বাস ভাই, এগুলো কোন ধরনের ব্যবহার? উনি আমার বাড়ির মেহমান।
এই মেহমান দেখে তো এখনো পিটাই নাই।
আচ্ছা কোন তো, আপনি ওনার কাছে কিসের টাকা পান?
বিজ্ঞাপনের টাকা।
কিসের বিজ্ঞাপন?
উনি আমারে কইছে আমার দোকানে বৈশা চা খাইয়া সেই ভিডিও কইরা তার চ্যানেলে ছাড়লে আমার দোকানে বেচা বিক্রি বাড়বো, সেই বাবদ আমার থেকে ২,০০০ টাকা নিছে সেই টাকা। আর সেই ভিডিও চ্যানেলে ছাড়ার পর আজকে আমার দোকানে ১২০০ টাকা বেচা বিক্রি কম হইছে, সেই টাকা। সকালবেলায় আমার দোকানে ৩০০ টাকার নাস্তা খাইছে, সব মিলাইয়ে ৩,৫০০ টাকা।
আহা, দারুণ দারুণ।
এখন টাকা না দিলে নিদারুণ হয়ে যাবে কিন্তু।
আহা, কি মজার কথা। এই মিয়া, এটা কি সুমন্তর সুপ আছেন নাকি আপনি? হ্যাঁ, যে একেবারে ভিডিও দেওয়ার সাথে সাথে ক্যালক্যালাই আপনার বেচা বিক্রি বাইরে যাবে। হ্যাঁ, আরে মিয়া সময় তো দেবেন, মিনিমাম এক সপ্তাহ সময় তো লাগবে নাকি?
কোনো সময় টময় দিতে পারবো না। আপনি আপনার ভিডিও ডিলিট করেন, আমার টাকা দেন।
এই লোকে যান তো, মায়ের খাওয়া শরীর নিয়ে আমি আর কথা কথি পাচ্ছি না।
মায়ের আরো খাবেন।
হ্যাঁ আব্বাস ভাই, এখন আপনি যান তো যান, কাল সকালে সব ব্যবস্থা হইব, যান।
কোনো ব্যবস্থা নেই, অবস্থার কোনো ব্যবস্থা হবে না। এই যে আব্বাস না গাব গাছ, আমি যে আপনার কাছ থেকে টাকা নিছি তার কোনো প্রমাণ আছে? সকালবেলা প্রমাণ নিয়ে আসেন, তখন দেখা যাবে। ভাবি আমি গেলাম, ঘুমাতে চলে গেলাম। ওরে বাবা রে।
ভাবি, সে কিন্তু বাটপার আছে।
থাকলে আছে, কিন্তু আপনি আমার বাড়ির সামনে দাঁড়ায় আমার মেহমানরা অপমান করতে পারেন না।
কইতে তো চাই না, কিন্তু দুনিয়ার যত বাটপার সব বাটপার আইসা এসে আপনার বাড়ির মধ্যে ওঠে।
একদম ঠিক বলছেন, সব বাটপার আমার বাড়িতেই উঠে। তার আরেকটা কোটা খালি আছিল, সেটা আপনি এসে ফিল আপ করে দিছেন। কেন ভুইলা গেছেন? আমার বোনের আপনি কি লোশনটা দিছিলেন?
এই আসি, আসসালামু আলাইকুম।
এক বাটপার আরেক বাটপার কইতে আছে।
পলাশ ভাই, কি বলবো ভাই, মনের দুঃখে মনে হচ্ছে বনে যাইও আমি শান্তি পাবো না। আপনার ছোট ভাই আমার মারিয়ে মুড়িয়ে কিছু থুইনি, ব্যথা বিষ বানিয়ে ফেলেছে ভাই। এ কাজ ঠিক করেছে?
আসলে ভাই আমি সরি ভাই, লজ্জিত বিষয়টা নিয়ে, ওই রকচটা বুঝছেন।
বোঝার চেষ্টা করেন, আমি একজন ফেসটা এবং স্টার, মানে ফেসবুক স্টার এবং ইউটিউব স্টার, 2 মিলিয়ন সাবস্ক্রাইবার আমার সাথে কি এই কাজটা করা তার ঠিক? আপনি কোন, এটা কি ঠিক?
ওর ভাই স্টার অন আর মুন অন ওইটা তো মানে না, ওইগুলো দেখে না, কিন্তু মানুষ তো গায়ের দেওয়া ঠিক হয়নি, এটা খুবই খারাপ করছে।
পলাশ ভাই,
হ্যাঁ
ভাই কিছু মনে করবেন না ভাই, হাতটা দেন, এটা আপনি একটু রাখেন।
কি দা?
কিছু না ভাই, আপনি রাখেন, আমি রাখেন।
না না, আমেরিকান রাখবো।
আমি আপনার ভাই, ভাই হয়ে ভাই দিছি, একটু আপনি একটু রাখেন।
আর কি আজব কথা, এটা আমি রাখবো কেন? রাখবো কেন, কারণটা কি?
ভাই আপনি আপনার ছোট ভাইরে একটু বুঝায় কবেন, সে আমার মাইরেছে মাইরেছে, আমার কোনো সমস্যা নেই, ব্যথা তো ওষুধ টষুধ খালি চলে যাবে না, কিন্তু সে যে ভিডিওটা করেছে এই ভিডিওটার জন্য সে নেটে না ছেড়ে দেয়, আমার 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার সর্বনাশ হয়ে যাবে ভাই, আমি একদম শেষ হয়ে যাব, শেষ, জাস্ট শেষ হয়ে যাব।
ধরেন রাখেন রাখেন, আমি এমনিতে বলে দেবো, টাকা লাগবে না।
কি করছেন? এমনিতেই করে দেবেন আপনি?
হ্যাঁ এমনিতে কম।
তাহলে মনে করেন যে ভাই হিসেবে আমি আপনার এমনিতেই দিলাম, প্লিজ প্লিজ।
পলাশ ভাই,
হ্যাঁ
আপনার ভাই তমাল কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছে।
তো এটাই করে।
ওই মেরে করে মানে?
না, এটাই করে মানে কি, সাধারণত এটাই ওর স্বভাব তো, এইটাই সে করে।
আপনারা ফাউল লোক মিয়া, সুযোগটা পাইলেই কোনোভাবে ঠাস করে প্যাঁচ লাগাই দেন। কি করছো ওই?
কি করছে মানে? সমানে আমাকে ভাবি ভাবি বলে ডাকতেছে, ও আর ওর ওয়াইফ দুজন মিলে।
না, এটা কিন্তু ডাকতেই পারে।
এটা ডাকতে পারে? কেন ডাকতে পারে মানে কি?
ডাকতে পারে মানে তাদের আশা আকাঙ্ক্ষা থাকলে ডাকতেই পারে।
আরে বাহ, আপনারা দেখি অনেক পাখা গজাইছে। হ্যাঁ হারুন ভাই, কি শুনলাম চাকরি নাকি ছেড়ে দিচ্ছেন?
ঠিকই শুনছো।
কে চাকরি ছেড়ে কি করবেন?
চিন্তা করছি শহীদের অফিসে জয়েন করুন।
ধর মিয়া, ফালতু ডিসিশন মিয়া। আপনি আমার লগে জয়েন করেন, আমার কাজ কাম করবেন। হাসেন কেন? এই বলো তোমার হাসেন কেন? আমি হাসির মধ্যে কিছু বলছি?
না, আপনার কথার জন্য হাসতেছি না, হাসতেছি এটা মনে কইরা আমি মনে হয় কিছু কাজ করছি, মানে এখানে আসার পর কিছু ভালো কাজ টাজ করছি, এর জন্য আপনার আমার দুজনে টানতাছেন আর কি।
এখন আপনাকে আরেকটা কাজ করতে হবে যে,
কি?
সেটা কালকে সকালে ঢাকায় যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে আমাদের সবার।
কেন?
কারণ কালকে আমরা সবাই এখান থেকে ঢাকায় চলে যাব, সবাই।
আল্লাহ না
ওমা, কি হলো? এত ফিল্মি স্টাইলে না বলার কারণ কি?
না, মানে করছিলাম কি যে কি দরকার এত তাড়াতাড়ি চলে যাওয়ার, থাকেন না আর কয়টা দিন থাকেন না, গ্রাম আবহাওয়া পরিবেশ সুন্দরই তো।
না না, অনেক দিন হলো এই গ্রামে আছি, এখন যাওয়ার সময় হয়ে গেছে। না তাছাড়া আমার মানে পোস্টিংও দিয়ে দিতে পারে এর মধ্যে, অনেক প্যাকিং বাকি আছে না, যেতে হবে তো।
তাহলে আমি চলে যাবো, আমার গ্রামে থাকার প্রশ্নই ওঠে না, ভিডিওর গোষ্ঠী গেলাই আমি থাকবোই না, এই গ্রামে থাকার প্রশ্নই ওঠে না।
কি হয়েছে লোকটা, কি সমস্যা?
পলাশ ভাই, আপনাদের কম্পিটিটর আরেকজন বাড়লো।
কম্পিউটার রোল মানে?
মানে আগে আছিলেন আপনি আর শহীদ ভাই, এখন আরেকজন যোগ হইল। মানে আমার যেটা মনে হইল উনি রাগিনীর প্রেমে পড়ছে।
বাহ, আপনার মাথায় এত ভালো ভালো বুদ্ধি আসে হারুন ভাই, এই জন্য আপনার এই অবস্থা, শারীরিক তার এই গঠন বোঝা যাচ্ছে। Very good.
Foul মিয়া, আপনি কার লগে কি মিলাইলেন মিয়া? হ্যাঁ, বললে সই দিতে যায় না, এই করতে আইব।
এটা তো বাস্তবতা।
ফালতু মিয়া, এই টাকা দিয়ে গেছেন, কি করবো এটা? বল।
সবাই যায়, আমারই কোথাও যাওয়ার জায়গা নাই। মারে তুই তো সব দেখতাছস, একটা সরকারি চাকরি এটাও কিন্তু আমি ছেড়ে দিতেছি এখন। সব দেখিস, দেখা রাখিস।
আচ্ছা, পাঙ্কু কি আইবো না নাকি?
কি জানি রে ভাই, আমি তো
এই মাল জীবনের ডিলার।
আরে সম্মান দিয়ে কথা কও।
ওরে আমার সম্মান রে, বাটপার মামাই যে আজকে যে সম্মান তোমারে করে গেছে এতে মন ভরে নাই না?
তমাল, তুমি আমার ডাকছো দেখে এখানে আইছি, কিন্তু ওই কথা কয় কে?
ও কথা কইলেও তো খারাপ কয় না একদম।
এই মলম ভাই, আপনার কাছে টাকা পাই না, টাকা দেন।
আমি তোরে কোত্থেকে টাকা দেবো, আমার পরিচালকই তো ভাগছে।
এই তমাল, ও আমার কাছে 5000 টাকা নিছে, আজকে রাইতে দেওয়ার কথা।
এই বেটা, দেওয়ার কথা থাকলে দিব। হ্যাঁ, এরকম গরম দেখাইতেছিস কেন? দুইটা টাকা দিছে দিয়ে এরকম গরম বেটা, আমি বিলেনি হইতে পারলাম না, তোর টাকা দিব আমি?
এত কথা কওয়ার দরকার কি? টাকা দিয়ে দিলে তো হয়।
আরে বলদ,
তুই কারে বলত কইলি?
এই স্টপ স্টপ, আস্তে আস্তে আস্তে। আমি প্রথমেই বুঝতে পারছিলাম যে এখানে ঝগড়ার আবহাওয়া চলতেছে, এই জন্য তাড়াতাড়ি ছুটে আসলাম।
তাহলে প্রিয় মামা চলেন যাওয়া যাক।
কই?
আপনার প্রিয় মোবাইলখানা নিতে।
তোমরা কি নতুন কোনো ফাঁদ পাচ্ছ নাকি?
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একজন হাস্যোজ্জ্বল মানুষ, অনেক সুন্দর তার হাসি, কিউট অ্যান্ড সুইট একটি হাসি। আচ্ছা ভাইয়া, আপনি কি বলবেন কেন তাকে বেঁধে রাখা হয়েছে?